ता सो जदि दे, बेग बस्ते बे दुकान ना दुकान बेसा बिक्का करे खेतु <laughs> <laughs>

মঞ্জুরের দোকানে না তোর আগের বেলা বাকি আছে এখন আবার নতুন করে বাকি করবি কার কাছে এখন তো আর দেও নাই হে এক বছর বাকি স্কুলে যাব না আজকে দেখতে বইয়ে দেখি কি করে তোর নাগাল বাসতে যদি আর দুই একজন থাকতো ঘর বাড়ি বেশি এতদিন ফকির হওয়া লাগতো তোর নাগাল চাচা যদি বেগ বাসতে পাইতো দোকান না দোকান বেশি ভিক্ষা করে খেতো চা ওর দিলে হিসাব মজা